ইমাম আহম্মদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই আগের জমানার মধ্যে চারজন ইমাম এর মধ্যে একজন আহম্মদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই যে হাম্বল একটা হাদিসের জন্য দেশের পর দেশ সফরের পর সফর শহরের পর শহর দৌড়াইতে থাকে কারণ একটা হাদিস নিয়ে রিসার্চ করা যায় আর জমান উম্মতদের জন্য একটা হাদিস রেখে দেওয়ার জন্য ইমাম আম্বাতিবনে হাম্বা রহমত যখন একটা হাদিসের জন্য রওয়ানা করলেন গভীর রাত নাই দিন নাই এমন ভাবে চলাফেরা শুরু করে দিলেন হাঁটতে হাঁটতে ইমান ইমাম আহম্মদ ইবনে হাম্বল রহমতুল্লাহ নাই গভীর রাত্র হয়ে যাইতেছে যাইতে যাইতে যখন এক জায়গার মধ্যে একটা মসজিদের মধ্যে ইমাম আহম্মদ ইবনে হাম্বল রহমতুল্লাহ নাই যখন মসজিদের ভিতরে যখন গিয়া মাগরিবের সালাত আদায়ী করলেন সালাতের পরে ইমাম আহম্মদ ইডনি হাম্বল রহমত্তুল নালাই ওই ছানে তিনি গিয়া মসজিদে যখন নামাজ আদায়ী করলেন মাগরিবের নামাজের পর আহম্মদ ইডনি হাম্বল রহমত্তুল নালাই মনে মনে চিন্তা শুরু করে দিলেন না রে আমি তো এখন তো যাইতে পারব না গবির রাত বহুদূর সব আসলাম কিন্তু না এখানে মসজিদে আবার এশারের সালা তাদাই করব এশারের সালা তাদাই করার পরে আমি এই মসজিদের ভিতরে আজকে আমি মুসাফির মানুষ এই মসজিদের মধ্যে আমি রাত্রতা কাটায় দিব আমি এখানে যাই ওই যখন আল্লাহর ওলি যখন ওই মাগজিদের সালা তাদের করার পরে যখন বসে রইলেন এবার যখন আবার এসারের নামাজ শুরু হয়ে গেল এসারের নামাজের পর আল্লাহ আলাই ও এলাকার মুসলমান ও ব্যবসায়ী আপনাদের জন্য রে বা এই ছোট্ট একটা ঘটনা রেখে দেয় বিসমিল্লা وما خلقت الجن والانس الا ليعبدون. صدق الله مولانا العظيم وقال النبي صلى الله عليه وسلم الدنيا مزره الاخره او كما قال عليه الصلاه والسلام اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد لا اله الا. الا الله لا اله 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 إلا الله، لا, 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 إلهبي. لا, إلهبي. الله. لا إله إلا الله، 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 لا إله إلا الله لا اله الا الله لا اله الا الله لا اله الا الله لا اله الا الله إلا الله لا إله إلا الله محمد رسول الله

Allah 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 الله محمد رسول الله صلى الله عليه وسلم নাটগড় পূর্বপাড়া মুজাহিদ কমিটি ও কবরবাসী ওয়াজু ওয়াজ উদ্দোয়ার আজকের সম্মানিত সভাপতি সাহেব প্রধান আকর্ষণ বিশেষ আকর্ষণ বিভিন্ন ওলামায়করাম আমার মুরব্বী বাবারা যুবক ভাইরা পর্দার মাও বোনেরা সবার প্রতি আমার সালাম আসসালাম আলাইকুম দরবারে কোটি রহমতুল্লাহ আদায় করি এমন একটা জান্নাতের বাগান এমন একটা জায়গা যে জায়গাটা একটা ব্রিজের উপরে আল্লাহ রাব্বুল আলমিন আজকে জান্নাতের বাগান সাজানো হয়েছে আমার এই যুবক ভাইয়েরা প্রত্যেক বছর অনেক কষ্ট করে মাহফিলের ব্যবস্থা করে তারা পারলে গান বাজনা বিভিন্ন নাচানাচি ডাঙ্গা হাঙ্গামা করতে পারত কিন্তু মহান রাব্বুল আলমিনের অশেষ মেহের বাণীতে আমরা আমাদের জন্য এমন একটা কোরআন এবং হাদিসের জায়গা জান্নাতের বাগান সাজানো হয়েছে এই জন্য মহান রাব্বুল আলমিনের দরবারে লক্ষ কোটি কোটি বার সুক্রিয়া আদায়ী করি আলহামদুলিল্লাহ আল্লাহ তোমাদেরকে অল্প কিছু দিনের জন্য একদিন শেষ হয়ে যাবে দুনিয়াটা থাকার জায়গা না আল্লাহ বলেন জিন এবং ইনসানকে আমি আল্লাহ রব্বুল আলমিন দুনিয়াতে প্রেরণ করেছি একমাত্র আমি আল্লাহর গুলামি করার জন্য ও আমার ভাইয়েরা বাবারা আমরা মনে করতেছি যে নিজের টাকা পয়সা ধন সম্পদ ব্যবসা বাণিজ্য বিভিন্ন জামেলার কারণে আমরা মনে হয় আর কোনো দিন দুনিয়া থেকে বিদায় হইবে না এমন একটা মনে মনে ধারণা করতেছি আসলেও কিন্তু না এটা হইছে দুনিয়াটা হয়েছে এমন একটা জায়গা কয়েক একটা পরীক্ষার হল এই পরীক্ষার হলের মধ্যে যদি আমরা ফাঁস করতে পারি ন্যাকামল করে দুনিয়া থেকে বিদায় হয়ে যাইতে পারি তাহলে আমরা দুনিয়াতে শান্তি পরকালও শান্তি পাবো এই জন্য আমার ভাইয়েরা বাবারা ব্যবসায়িক ভাইয়েরা মুরব্বী বাবারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন মেহরবানি করে মাহফিলের প্যান্ডেলের ভিতরে চলে আসেন আল্লাহ রাব্বুল আলামিন আজকে মাহফিলের ভিতরে যদিও একটা ব্রিজের উপরে জান্নাতের বাগান সাজানো হয়েছে কিন্তু রে চতুর পাশ দিয়া জমিন থেকে আসমান পর্যন্ত ফেরেশতারা আনন্দে মেতে উঠতেছে খুশি হয়ে আ আজকে এত বড় খুশি ফেরেশতারা এত বড় আনন্দিত আনন্দ হইয়া ফেরেস্তারা জমিন থেকে আসমান পর্যন্ত বেরষ্টন করে জমিন থেকে আসমান পর্যন্ত আনন্দে মেতে উঠতেছে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে আমার ফেরেশতারা আজকে তোমরা এত বড় আনন্দিত কেন এত বড় হুঁশি কেন তোমরা আজকে কোথায় থেকে আসলাম ফেরেশতারা ডাক দিয়ে বলে মালিক আল্লাহ তোমার বান্দারা জমিনের উপরে তোমার বান্দার একটা জান্নাতের বাগান সাজাইছে যদিও এটা একটা রাস্তা যদি হয়টা একটা ব্রিজ কিন্তু ওই ব্রিজের ওপরে তোমার বান্দারা আজকে এখানে কোরান হাদিসের আলোচনা করতেছে তোমার বান্দারা এত সুন্দর করে কোরান হাদিস জি কি রাস্কার করতেছে প্রভুগা এই জন্য আমরা এত বড় আনন্দিত এত বড় খুশি এত বড় আনন্দে মেতে ওর তেসি আল্লাহ রব্বুল আলমিনে বেরস্তারা বেরস্তারা রে তারা কি আমি আল্লাহকে দেখে বলে না তোমাকে দেখে নাই বলে আমার ও ফেরস্তারা তারা কি তারা কি দুনিয়াতে দুনিয়া থেকে জাহান্নাম নাম দেখে বলে না জাহান্নামও দেখে নাই বলে তারা কি জান্নাত দেখে বলে না তারাও জান্নাত দেখা নাই ফেরস্তারা ডাক দিয়ে বলে মালিক ও আল্লাহ তারা জাহান্নামের নামের বয়ে জান্নাতের আশায় তারা জাহান্নামের জাহান্নামের বয়ে জান্নাতের আশায় তারা আজকে তো বড় আনন্দিত এত বড় খুশি আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে ও আমার ফেরেশতারা শক্তি হয়ে যা ওই বান্দা জীবনের পিছনের जिंदগির গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি সুবহান আল্লাহ ও মুসলমান ও ও যুবক ভাই ও বৃদ্ধ বাবা ও আমার মুরব্বী বাবার যুবক ভাই রাম ও আমার পর্দার আলের মায়ের মা গো মা ভালো করে শুনেন গো মা ও দোকানদার ওলা ভাই ও ব্যবসায়ী ভাই বাইরে ছোট্ট একটা ঘটনা শোনা যায় আমাদের চার মাঝাবের এক ইমাম ইমাম আহম্মদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই আগের জমানার মধ্যে চারজন ইমাম এর মধ্যে একজন আহম্মদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই যে হাম্বল একটা হাদিসের জন্য দেশের পর দেশ সফরের পর সফর শহরের পর শহর দৌড়াইতে থাকে কারণ একটা হাদিস নিয়ে রিসার্চ করা যায় আর জমানার উন্নতদের জন্য একটা হাদিস রেখে দেওয়ার জন্য ইমাম আম্বাতিব্নে হাম্বা রহমত যখন একটা হাদিসের জন্য রয়ানা করলেন গভীর রাত নাই দিন না এমন ভাবে চলাফেরা শুরু করে দিলেন হাঁটতে হাঁটতে ইমান ইমাম আহম্মদ ইবনে হাম্বল রহমতুল্লা গভীর রাত্র হয়ে যাইতেছে যাইতে যাইতে যখন এক জায়গার মধ্যে একটা মসজিদের মধ্যে ইমাম আহম্মদ ইবনে হাম্বল রহমতুল্লা যখন ওই মসজিদের ভিতরে যখন গিয়া মাগরিবের সালাত আদায় করলেন সালাতের পরে ইমাম আহম্মদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই ওইখানে তিনি গিয়া মসজিদে যখন নামাজ আদায় করলেন মাগরিবের নামাজের পর আহম্মদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই মনে মনে চিন্তা শুরু করে দিলেন আমি তো এখন বাড়ি তো যাইতে পারবো না বহুদূর সব আসলাম কিন্তু না এখানে মসজিদে আবার এসারের সালা তাদের করব এসারের সালা আদায় করার পরে আমি এই মসজিদের ভিতরে আজকে আমি মুসাফির মানুষ এই মসজিদের মধ্যে আমি রাত্রতা কাটাই দিব আমি এখানে যাই ওই যখন আল্লাহর অলি যখন ওই মাগজিদের সালা তাদের করার পরে যখন বসে রইলেন এবার যখন আবার এসারের নামাজ শুরু হয়ে গেল এসারের নামাজের পর আল্লাহ রলি আহম্মদ ইবনি হাম্বল রহমতুল্লাহ আলাই ও এলাকার মুসলমান ও ব্যবসায়িক ভাই আপনাদের জন্য রে ভাই ছোট্ট একটা ঘটনা রেখে দেয় আপনি তো ব্যবসায়ী আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ সাথে যে যুবকটা ওই যুবকটা তো ব্যবসা করত ও ভাই অন্তরে কান দিয়ে দুই চার পাঁচটা মিনিট কথা শুনেন আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহ আল্লাহর ওলি যখন এসারের সালা যখন করলেন করার পরে যখন মসজিদে বসে রইলেন মসজিদে বসার পরে এমন সময় যখন আবার আল্লাহ রুলি যখন আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই যখন এসার নামাজের পর এবার মুসাফির মানুষ কোথায় যাবে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই যখন মসজিদে যখন শোয়ার একটা ব্যবস্থা করতে শুরু করলেন শেষ মসজিদ থেকে বাহির হই না মসজিদের হাদেম সাহেব ডাক দিয়ে বলে ও মুসাফির ভাই ও বৃদ্ধ বাবা আপনার বাড়ি কোথায় আপনি এখানে কেন উপস্থিত ও ভাই আপনি বের হয়ে যান এখন আবার মসজিদ তালা লাগানো শুরু হয়ে যাবে এবার আমি হাম্বল রহমতুল্লাহ ডাক দিয়ে বলেন ও বা মানুষ আমি বহু দূর থেকে সফর করে আসলাম বাইরে আমি তোমাদের কাছে একটু অনুরোধ করি আমাকে মসজিদ দা রাত্রটা কাটানোর জন্য অল্প সময় একটা রাত্রের সময় আমাকে দিয়ে দাও ফজরের সালাতের পরে আমি আবার বের হয়ে যাব। এবার আম্বাম্ব তোলায় যখন নত হয়ে বললেন না না মসজিদের হাদেম সাহেব ডাক দিয়ে বলে ও বা না বের হয়ে যাও এখানে জায়গা দেওয়া যাবে না কমিটির নির্দেশ এখানে কোনো মুসাফির জায়গা দেওয়া হবে না আল্লাহলি ইমাম মাহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ নাই এবার ওই নিজের নিজের হাদিসের ব্যাগ নিয়ে এবার বাহির হয়ে গেলেন না না আমি কোথায় যাব যাওয়ার কোনো জায়গা নাই তে সামনে একটু দূরে গেলেন গিয়া দেখলেন একটা বাজার ওই বাজারের ভিতরে সব দোকানপাট বন্ধ একটা মাত্র দোকান খোলা ওই দোকানের কাঁচা কাছি গিয়া বললেন ও ব্যবসায়ী ভাই ভালো করে শুনো তুমি তুমি ব্যবসা করুম তুমিও তো দোকানদার ওলা ভাই আল্লাহর ওলি আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই গিয়াছেন এবার এবার বাজারের কাছে যখন গেলেন দোকান একটা মাত্র খোলা ওই দোকানের কাছে গিয়া বললেন ও বা আমি তো মুসাফির মানুষ বহু দূর থেকে আমি আসলাম ও ভাই আমাকে একটু সময় দাও তোমার পাশে আমি রাত্রটা কাটায় দিতে পারবো নি ওই লোকটা হইল রুটি বিক্রিওয়ালা ওই রুটি রুটি তৈরি করে তার ডাক দিয়ে বলে ও ভাই আপনি মুসাফির বলে হামি মুসাফির ও ভাই আমি তুই মুসাফিরের জন্যই তো আমি আমি তো মুসাফির আমি রাখি খুশি ভাইয়া বলে রাসদামকে তুই জায়গা দাও বলে আসেন আসেন আমি যখন আল্লাহর ওলি আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাই যখন ওই দোকানদার রুটে বিক্রেতার সামনে গিয়ে যখন বসলেন তখন তো বাবার ওই যে শীতের মৌসুম এই শীতের মৌসুমের মধ্যে দেখবেন মানুষ কিন্তু আগুনের কাছাকাছি গিয়া ওই আল্লাহ রি যখন ওই রুটে বিক্রেতে করার চুলার কাছে গিয়া বসলেন ওই আগুন ফোয়ানের জন্য আল্লাহ র রহমতুল্লাহ না যখন কিছু সময় হয়ে গেলেন দেখতে পেলেন ওই রুটি বিক্রি ওলা ওই দোকানদার ওলা ওই রুটির গায়ে যখন বলে করার পরে বলার সাথে সাথে পরে আস্তা গো রুটি বানাই বলে আস্তা বিরুল্লা দোকানদার রে দেই বলে আস্তা কবির সব সময় অল টাইম চব্বিশ ঘন্টায় আস্তা কফির উল্লাহ আস্তা কফিরুল্লাহ আস্তা কফির উল্লাহ পরতে ওই দোকানদার কাস্টমারের কাছ থেকে যখন আল্লাহর বান্দা যখন টাকা ওই কেশের মধ্যে বক্সের মধ্যে রাখে তখনও পরে আস্তা গভীরুল্লাহ যখন কাস্টমারকে যখন রুটি দেই তখনও পরে আস্তা গভীরুল্লাহ যখন বেলুন দিয়ে বলে তখনও বলে আস্তা গভীরুল্লাহ অলটা যবানদার আল্লাহর বানদাস তাকবিরুল্লাহ পড়তে থাকে এমন সময় আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাই যখন বারবার দেখতে পেল নাস্তাগফিরুল্লাহ এবারে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাই ডাক দিয়ে বলে যুবক আমি তো মুসাফির মানুষ তোমাকে একটা কথা প্রশ্ন করি বলে হ্যাঁ বাবা বলতে পারেন বলে এই জায়গার মধ্যে দুই তিন ঘন্টা সময় হয়ে গেল বাইরে অনৌজন যুবক তুমি ওই বক্সের মধ্যে টাকা রাখো আস্তা গভীরুল্লাহ দিয়া রুটি বলো আস্তা গভীরুল্লাহ যখন কাস্টমারকে রুটি দেও তখন তুমি আস্তা গভীরুল্লাহ চব্বিশ ঘন্টা দুই তিন ঘন্টার ভিতরে হাত দ্বারা হাতের কাজ করো পাও দ্বারা পাওয়ার কাজ করো সব তুমি আস্তা গভীরুল্লাহ আস্তাক গভীরুল্লাহ বলতে পারো সব সময় অল টাইম তুমি আস্তা গভীরুল্লাহ বলতে পারো এবার হাম্বল এই কথা বললেন তখন ওই যুবকটা বলেন ও আজ বহু বছর ধরে আমি আমার জীবনে যত মুখ অবসর রাখি নাই যে কোনো কাজ করি আমি আস্তাগফিরুল্লাহ পড়ি বিরুল্লাহ পড়ি এই বিরুল্লাহ পড়ার কারণে আমার আল্লাহ এই জীবনে আমি যত দোয়া করলাম একটা দুয়াও আমার আল্লাহ ফিরাই না ও ব্যবসায়ী পাই ও দোকানদার ওলা ভাই সব সময় আস্তাক বিরুল্লাহ পরে এবার আল্লাহ আহমদিনে হাম্বর রহমতুল্লাহ আলাই আস্তাক বিরুল্লাহর বরকত আমি জীবনে যত দোয়া করলাম কোনো মিস নাই সব দোয়া আমার আল্লাহ কবুল করে তবে ও আমার জীবনে যত দোয়া করলাম সব দোয়া কবুল কিন্তু একটা দোয়া বাকি আছে যুবক এই দোয়াটা কি দোয়া বলে ও মুরব্বি বাবা ওই দোয়াটা হলো আমার জীবনে বহুদিন ধরে দোয়া করতেছি আল্লাহ আহম্মদ ইবনে হাম্বল জমানার ইমাম ওই ইমামকে যদি তুমি আমাকে সরাসরি দেখা দাও আমার জীবনের সব দোয়া কবুল হয়ে যাবে আহম্মদ ইবনে হাম্বল রহমতুল্লাহ দিয়ে বলেন ও যুবক যুবক রে ও যুবক সব দোয়া জীবনে যত দোয়া কবল করেছ সব দোয়া কবল করেছে ও যুবক তুমি হাম্বল ইব্দিহাম রহমতুল্লাহকে তুমি তাকে তালাশ করে লাগবে না তোমার ঘরের দরজার ভিতরেই আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাই আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাই আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাই তোমার দোকানের ভিতরেই চলে আসলো সুবহান ও যুবক আমি হইলাম সেই আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাই ও দোকানদার ওলা ভাই ও ব্যবসায়ী ভাই একমাত্র বরকত হইল আস্তাগফিরুল্লাহর কারণে এইজন্য আমার ভাইয়েরা বাবারা আমরা সব সময় যে কোনো কাজ করি আস্তাক ফিরুল্লাহ পড়ি আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে আস্তাক ফির্লা সব সময় পড়ার মতো তৌফিক দান করেন সকলে বলেন আমিনি দাওয়ানা আনিলাম রবিল্লা আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ